ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং দ্রাং দিং দং শুক্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মীন রাশির বন্ধুদের 16 জানুয়ারি 2026 শুক্রবার কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন সরাসরি আলোচনায় যাই। আজকের দিনে দশম ভাব দিয়ে চন্দ্র এগোতে থাকবে, কেতুর নক্ষত্র দিয়ে, মূলা নক্ষত্র দিয়ে চন্দ্র গমন করতে থাকছে। আজকের দিনে আপনারা অষ্টক বর্গের ডট হিসেবে পেয়েছেন 25, পজিটিভ নয় বা অ্যাভারেজ ফল দেবে বলছেন। মীন রাশির বন্ধুদের রূপা র্যাঙ্কিংটা কিন্তু অনেকটা, রূপাস র্যাঙ্কিংটা ভালো আছে, 7.09, সেদিক থেকে পজিটিভ ভাইব্রেশন থাকলো। আর কেতুর নক্ষত্র দিয়ে এগোতে থাকছে, তো সেক্ষেত্রে আমি বলবো আজকের দিনে মঙ্গলদেব আপনাদের ক্ষেত্রে পজিটিভ 81% কাজকর্ম করবে, চন্দ্রদেব 63% কাজকর্ম করছে আজকের দিনে, শনিদেব 98%, শুক্রদেব 90%, বৃহস্পতিদেব 43%, বুধদেব 66%, রবিদেব 93% কাজকর্ম করবে আজকের দিনটা। তো স্বভাবতই আজকের দিনটা যেটা দেখা যাচ্ছে, চাকরি ছাড়ার আগে দুবার ভেবে নিয়ে এগোবেন। যদি চাকরি চেঞ্জ করতে হয় মাথায় রেখে চলবেন আজকের দিনটা। চাকরি ছেদ হওয়ার মতো পরিস্থিতি যাতে না তৈরি হয় খেয়াল রাখবেন। আর আপনার বসের সঙ্গে একটু অয়েলিং করতে হবে, বসকে একটু অয়েলিং করতে হবে, মাথায় রাখবেন। রাগের বশবর্তী হয়ে হুমজিকালি কোনো চাকরি বাকরি ছেড়ে দিলাম ও পেয়ে যাবো পরে দেখা যাবে, এরকম কোনো চিন্তা ভাবনা করতে যাবেন না আজকের দিনে। চাকরি প্রাপ্তির যেমন সুযোগ থাকছে, তেমনিভাবে চাকরি খোয়াবার ব্যাপারটাও থেকে যাচ্ছে। অ্যামিউজমেন্ট ডিপার্টমেন্ট নিয়ে যারা কাজকর্ম করেন, যারা পরিষেবামূলক জায়গায় চাকরি বাকরি করছেন, তাদের ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকছে আজকের দিনটা। ব্যবসা বাণিজ্যের জায়গা মোটের উপরে ভালো হবে। গৃহ বাড়ি সম্পত্তি সংক্রান্ত ব্যবসা বাণিজ্য, এডুকেশন সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগটা থাকছে। প্রেম প্রীতি ভালোবাসা দাম্পত্য জীবনের মধ্যে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনটা, খারাপ নয় আজকের দিনটা। অপরদিকে যেটা দেখা যাচ্ছে আজকের দিনটায় হঠাৎ করে কিছু প্রাপ্তির যোগ্য থাকছে আপনাদের ক্ষেত্রে। আজকের দিনে শরীর স্বাস্থ্যের জায়গাটায় যেটা দেখা যাচ্ছে, আপনাদের আজকের দিনটায় দ্বাদশে রাহু, আজকের দিনে অনিদ্রা, পায়ের যন্ত্রণা, ঝিঝি লাগা, রক্তচাপ, পিত্তজনিত কোনো প্রবলেম এগুলো হতে পারে। প্রাথমিক শিক্ষাটা মোটের উপরে শুভর দিকে যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে খারাপ না, মোটামুটি ঠিকঠাক আছে। আইন এবং ব্যবসা বাণিজ্য এবং ম্যানেজমেন্ট এই সমস্ত ক্ষেত্রে যারা শিক্ষা গ্রহণ করছেন তাদের ক্ষেত্রে মাইল ফলক হতে যাচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হবে। ক্যাম্পাসিং থাকলে চাকরি বাকরি প্রাপ্তির সুযোগ থাকছে আজকের দিনে। অর্থের জায়গাটা শক্তিশালী জায়গা তৈরি আছে, গজকিশোরী যোগ্য থাকছে, ভালো ফল পাবেন বলে মনে করছি। পুনরায় কোনো বিনিয়োগ থেকে লাভ ওঠানোর সুযোগ থাকছে, টাকা আসবে আজকের দিনটা। চাকরির জায়গাটার ক্ষেত্রে জয় জয়কার হতে যাচ্ছে, ভালো হতে যাচ্ছে। কিন্তু ওই যে বললাম, চাকরি প্রাপ্তির জায়গাটা যেমন ভালো, চাকরি খোয়াবার জায়গাটাও তৈরি হয়েছে, তাই সেই জায়গাটা কিন্তু খেয়াল রেখে চলতে হবে। চাকরি প্রাপ্তির জায়গাটা অত্যন্ত ভালো। আজকেই জয়েনিং করতে যাবেন না, একটু কাগজপত্র দেখে নেবেন, বা ইন্টারভিউ থাকলে একটু সচেতনভাবে দিন, ভালোভাবে, সেটা হাত ফসকে না চলে যায়, পরে না পস্তাতে হয়, এরকম ব্যাপার স্যাপারগুলো একটু খেয়াল রাখবেন। আর এদিকে হচ্ছে গিয়ে আপনাদের বঞ্চনা চোর ভীতি যোগ আছে, তাই ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা একটু দেখে চালাতে হবে, অর্থক্ষতি যাতে না হয় সেদিকটা খেয়াল রাখবেন। কাউকে খুব বেশি মানে বিশ্বাস করতে যাবেন না, বিশ্বাস করলেই ঠকে যেতে পারেন। যে যাকে বিশ্বাস করবে সেই হয়তো আপনাকে পিছনে ছুরি মারলো। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আজকের দিনটায় অবিবাহিত বন্ধুদের তো কথাবার্তা এগুলো ভালো হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে স্থায়িত্ব আছে, ভালো হবে। প্রেমের ক্ষেত্রেও রোমান্টিকতা থাকবে, ভালো হতে যাচ্ছে আজকের দিনে। সঙ্গীর মাধ্যমে উপহার দেওয়া নেওয়ার ব্যাপারটা থাকবে, আর্থিক সুবিধাও পেতে পারেন, উপহার পেতে পারেন, ভালো হবে। ভ্রমণের ক্ষেত্রটা মোটের উপরে যা দেখা যাচ্ছে আজকের দিনে ভালো হবে। আর সন্তানের ব্যাপারে আপনি গর্বিত হতে যাচ্ছেন, খারাপ নয়, মোটের উপর ঠিকঠাক আছে আজকের দিনে। লক্ষ্মী দেবী, বিশেষ করে অষ্টলক্ষ্মী পূজা করবেন, ভালো হবে। হলুদ চন্দনের কেটে টিপ দিয়ে আজকের দিনে কাজে বেরোবেন, ভালো হবে। অবশ্যই ফুল বেলপাতা শিব ঠাকুরের মাথায় দিতে ভুলবেন না। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। অসহায় কাউকে কম্বল বা কালো তিল দান করতে পারেন, ভালো হবে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করবেন, আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। আজকের দিনে হলুদ, সোনালী এবং সাদা রং ব্যবহার করুন। 3 7 9 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। 10:30 থেকে 12টা পর্যন্ত সময় দুপুরবেলা এবং বিকালবেলা 3:45 থেকে 5:15 পর্যন্ত সময়টা বেশ ভালো আপনাদের ক্ষেত্রে। আজকের দিনে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধু, আপনাদের দিনটা সুখে কাটবে। সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে পারেন, ভালো হবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কঠিন কঠোর পরিশ্রমের মাধ্যমে অসাধ্য সাধন করতে পারেন, ধৈর্য ধরে চললে সাফল্য পাবেন আজকের দিনে। রেবতী নক্ষত্রের বন্ধু, বুদ্ধিভিত্তিক কাজে বিশেষ প্রশংসা পাবেন। ব্যবসায়িক লেনদেনের লাভ ওঠানোর সুযোগ থাকছে। বন্ধুদের সাথে ভালো সময় কাটবে বলে মনে করছি। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।